শুভ সকাল জানিয়ে আজকে আবার ব্লগটা নিয়ে আসলাম। আজ হলো কোজাগরী লক্ষ্মী পূজা। কাল পুরোটা ভিডিও করিনি, আজকে কন্টিনিউ করব। তো এই যে দেখো, সকালে আবার বাবা গেছিলো বাজারে, সেখান থেকে এনেছে পদ্ম ফুল। এখানে আছে চাল, খিচুড়ি করা হবে। এখানে আছে হ্যাঁ মিষ্টি আছে। দেখো এখানে ফুল ওঠানো হয়ে গেছে, এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি আলপনা করার জন্য। আর এখানে সাদা তিল আনা হয়েছে, যেটাকে ধুয়ে টুয়ে এখন অল্প দেরির জন্য শুকিয়ে দিয়েছি। এখানে আছে প্রদীপ আর আছে এখানে বেলপাতা। তো সকালে উঠে আমরা কিন্তু কাজে লেগে পড়েছি। সকালে উঠে কিন্তু কাজে লেগে পড়েছি। এই যে সোনাকে খাওয়ালাম, ওর যা ডিউটি আছে সেটা করে। এখন আবার ঠাকুরের যে তিল টিল সব ধুয়ে টুয়ে চাল টাল ভিজিয়ে রেখে দিলাম। দুধও দিল, এখন দুধটাও রেখে দিয়েছি। এই যে কালকে দেখো মেহেন্দি পরেছি, তেরা মেরা হয়েছে, একদমই সুন্দর হয়নি। একটু পরে যাবো স্নান করতে, তারপরে যাবো ঠাকুর ঘরে। তো চলো আজকে দেখতে থাকো ব্লগটা, কী করি কী না করি আর পুজোটা কেমনভাবে দিই। বন্ধুরা কালকে তো দেখেছিলে বাজার করা হয়েছিল, তো আজকে আবার বাবা গেছিলো বাজারে। এখান থেকে দেখো পদ্ম ফুল এনেছে। তো লক্ষ্মী পুজোতে কিন্তু পদ্ম ফুলটা মানে লাগেই, তো তার জন্য পদ্ম ফুল আনা হয়েছে। এখানে মিষ্টি আছে, চাল আছে।
দেখো স্নান টান করে কিন্তু চলে আসলাম আমি। এখন যাব কিন্তু পুজো ঘরে যাব। আর ঠাকুর দিতে তো প্রায় লেট হয়ে যাবেই রেডি করতে করতে। তো দেখো ফুল টুল তুলে আনলাম এখন আমি।
তো বন্ধুরা সব আস্তে আস্তে ধীরে রেডি করা হচ্ছে। তো এই যে দেখো ঘরটা মুছে নিয়েছি, বাকি যা ফল টল সব ধোয়া হয়ে গেছে, বাসনগুলো সব ধুয়ে বাইরে দিয়েছি মিলে। দেখো বাইরে পুরো বাসন, এই যে এখানে ধোয়া হয়েছে, আবার এখানেও আছে প্রদীপ, তারপরে বেলপাতা, এসব ধোয়া টোয়া হয়ে গেছে। তো আস্তে ধীরে পূজা শুরু করবো, এর মধ্যে পূর্ণিমাটা লেগে গেছে। তো চলো পরে আবার আসছি।
তো মনে মনে ছিল কিন্তু লুচি বানাবো, সুজি বানাবো, কিন্তু যা চাই কিন্তু তা হয় না। তো এই যে পায়েস বসিয়ে দিলাম, পায়েসটা বানাবো আর লুচি বানাবো, সুজিটা আর হবে না বানানো। আর দেখো আটাটা আমি তো মেখে নেবো। ভেবেছিলাম অনেক মানে অনেক কিছুই করবো বলে, কিন্তু দেখো ছেলে এখন ছোট আছে, তো ওর সাথে কি অনেক থাকতেই হয়। তাই আমি এবার আর এটা করলাম না। দেখি যদি পারি নেক্সট বছর করব, ইচ্ছে আছে আমার ঠাকুরকে কিন্তু মনের মতো করে দিতে। তো দেখো এদিকে কিন্তু এখন নাড়ু বানানো হবে। আর এই যে গুড়টাকে ভালো করে কিন্তু গরম করে ছাঁকা হয়ে গেছে, আর অনেকটা বালি থাকে কিন্তু গুড়ের মধ্যে, তাই আমরা কিন্তু এরকম করে বানানো হয়। এই যে নারকেলও কোড়ানো হয়ে গেছে, নারকেলের নাড়ু হবে আর তিলের নাড়ু হবে, বাকি আর কিছু করা হবে না, কারণ এত ছোট বাচ্চা আছে আমার, তো তার জন্য কিন্তু এত কিছু করা হবে না, যতটুকু পারছি।
তো এই দেখো বন্ধুরা এখন লুচি ভাজবো। তো ওই যে কড়াই বসিয়ে দিয়েছি আর সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। এই যে দেখো এখন লুচিটা ভেজে নেব ঠাকুরের জন্য। তেলটা এখনো গরম হয়নি, একটু গরম হবে। তো চলো একটা দিয়ে দেখি কতটা গরম হয়েছে।
দেখো লুচিগুলো কিন্তু সবগুলোই কিন্তু ফুলেছে, আর লুচি কিন্তু ফুললে আরও বেশি ভালো লাগে কিন্তু মনটা। তো দেখো সব কিন্তু লুচিগুলো ফুলে গেছে। তো দেখো আমার কিন্তু লুচি বানানো কিন্তু একদমই হয়ে গেছে। দেখো অনেকটা ফুলে গেছে, তার জন্য কিন্তু জায়গা হয়নি এখানে, তাই কটা কী করলাম ডালাতে রেখে দিলাম। এখন চলো এটাকে নিয়ে যাব, ঠাকুর ঘরে নিয়ে যাব, ঠাকুরকে এখন দিয়ে দেব। তো দেখো ঠাকুরের কিন্তু সমস্ত কাজ প্রায় হয়ে গেছে, এখন শুধু কিন্তু ঘরটা বসানো হবে, আর বাকি কিন্তু মানে মোটামুটি সব কিন্তু হয়েই গেছে। আর এই আলপনা কিন্তু আমি আঁকিনি, আলপনা এঁকেছে দিদি। আর এই দেখো দিয়ে ভাই আলপনা করছে। দেখো কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমার মানে পুজো দিয়ে অনেকটা ভালো লাগছে, মানে মনের মতো করে এবার পুজোটা দিলাম আমরা সবাই মিলে, মা আমি দিদি মিলে। আর যতটুকু পারলাম ঠাকুরকে চেষ্টা করলাম যা ইচ্ছে দিতে। আর যদি পারি নেক্সট বছর যদি সব ঠিকঠাক থাকে তাহলে ইচ্ছে আছে আরও ভালো করে দিতে, মানে আরও অনেক কিছু বানাতে। ঠাকুরকে না যা মানে আরও কিছু বানিয়ে দিতে ইচ্ছে করে, কিন্তু সব সম্ভব হয় না। তো তাই তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর এই দেখো আলপনা কিন্তু ভাই এঁকেছে, ও কিন্তু অনেক সুন্দর আলপনা করে। আর আমার দ্বারা কিন্তু আলপনা একদমই হয় না, যা সত্যি কথা তাই কিন্তু বলে দিলাম। সবার দ্বারা কিন্তু সব হয় না, আমার দ্বারা কিন্তু আলপনাটা এঁকে নেব, কিন্তু একটা কিছু সৌন্দর্য আছে সেটা কিন্তু আমার মানে দ্বারা হয় না আলপনাটা আঁকা। বাকি কিন্তু সব কিছুই মোটামুটি আমি পারি, আর শুধু এই আলপনাটাই আমার মানে হয় না, মানে এঁকে নেব কিন্তু ওরকম হয় না আবার। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, আমার কিন্তু পাঁচালি পড়া হয়ে গেছে। এবার দেখো তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিলাম। আর এবার যাব এখান থেকে, যাব খিচুড়ি বানানো হবে, তো রান্নাঘরে একটু কাজ আছে সেখানে যাব। তো চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই। এবার চন্দ্রটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আজ মানে কোজাগরী লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর দিন কিন্তু মানে আকাশটা দেখতে যা ভালো লাগে। আর বড় চলে এসেছে, ওকে বলেছিলাম সকালেই আসতে, ও আসবে না আসবে না বলে আসলো এখন। তারপরে দেখো প্রসাদ টসাদ খেয়ে সবাই একটু বাজি ফুটাচ্ছে। আর লক্ষ্মী পুজোর সময় কিন্তু বাজিও ফুটাতে লাগে আমি শুনেছি, জানি না এটা সত্যি কিনা মিথ্যে। তো যাই হোক, দিয়ে দেখো ভাই কি সুন্দর তারাবাতিগুলো কিন্তু দেখতে ভালো লাগছিলো। ছেলেও আমার অনেকটা খুশি যে লাইটিং টাইটিং দেখে। এখন আবার মরিচ ফুটানো হচ্ছে।
তারপরে কিন্তু আমরা চলে গেলাম, সামনে পুজো হচ্ছে, তো সেখানে একটু আসলাম দেখতে। দেখো এখনও পুজো কিন্তু ওখানে হয়ও নি, দেরি আছে। তো আমি, দিদি, ভাই, বর, আমার ছেলে সবাই মিলে একটু আসলাম দেখতে। তারপরে দেখো এখন চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি।
তো লক্ষ্মী পুজো, তো খিচুড়ি ছাড়া তো পুজো একদমই আমাদের ইনকমপ্লিট। দেখো খিচুড়ি হয়ে গেছে বানানো, আর এখানে আছে দুপুরের সবজি। সবজিটা অ্যাকচুয়ালি দুপুরেই বানানো হয়েছিল। আর পায়েস তো বানানো হয়েছিল, সেটা কি দেখাবো তোমাদেরকে, এই যে পরে খাবো, এখনো কিন্তু খাইনি আমরা।